আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি কৃষি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের এমন একটি জায়গা নিয়ে এসেছি যেখানে কয়েক বিঘা জমির উপর চলছে ড্রাগন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফলের চাষ।
জি ভাই।
আশা করি আজকের এই পর্ব দেখলে
ড্রাগনের ফার্ম তো আপনার?
জি।
আপনারাও ড্রাগন চাষ সম্পর্কে ভালো একটি ধারণা পাবেন।
আপনার বাগান?
একটা সময় এখানে ব্রয়লার মুরগির ফার্ম ছিল, কিন্তু একটি দুর্ঘটনায় সব শেষ হয়ে যায়।
উম বাগান ভাই মানে
কিন্তু থেমে থাকেননি এই উদ্যোক্তা,
বাগানটা তো নিজের জায়গাতে না।
মানে বাগানটা আপনার?
নতুন করে শুরু করেন ড্রাগন ফলের চাষ।
হ্যাঁ, মানে জমিটা অন্যের।
প্রায় পাঁচ হাজার চারা দিয়ে শুরু হয় তার এই ড্রাগন ফলের চাষাবাদ।
কি পরিমাণ ফল হচ্ছে?
মাত্র দেড় বছরের মাথায় তিনি গাছ থেকে ফল পাওয়া শুরু করেন।
এখানে এখন প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার গাছ আছে
এখন প্রতি বছরে বেশ ভালো ড্রাগন ফল পাচ্ছেন।
সব মিলিয়ে
সব মিলে, নতুন পুরান দিয়ে। এটা শুরুটা হচ্ছে আজ তিন বছর।
তিন বছর। এই যে যে গাছটা থেকে ফল নিচ্ছেন, এই গাছটার বয়স কত?
হুম হুম। এই গাছটার বয়স তিন বছর রানিং।
ফল কি আহ, এইবারে ধরলো নাকি এর আগে ধরছে?
না, এর আগেও দুবার ফল আসছে। তার মধ্যে প্রথম বছর ফল খুব কম আসছে, দ্বিতীয় বছর তৃতীয় বছর আর কি।
আজকে কি এগুলা বিক্রি করবেন না?
জি।
তাতে আপনার এই যে যে বাগানটা করছেন, এখানে আপনার কেমন খরচ গেছে চারা টারা দিয়ে?
এটা তো আসলে ভাই ওই অর্থে মানে
মানে চারা যখন কিনছিলেন, ধরেন আহ, চারা কিনতে কেমন গেছে এরকম আ- আনুমানিক?
হ্যাঁ, আমি প্রথম যখন আমি প্রথম যখন চারা কিনছি তখন আপনার তিরিশ টাকা পিস চারা কিনছি। আমি প্রথম যখন চারা কিনে নিয়ে আসি আজ থেকে তিন বছর আগে, তখন আমি সাতশো চারা কিনে নিয়ে আসি।
এটা কি আপনার কত বছর আগে কিনছিলেন?
সাতশো চারা কিনে নিয়ে আসি, সেই সাতশো চারা থেকে এখন নতুন করে মানে এখন আমার নিজের এইখানেই যথেষ্ট চারা আছে। আলাদ
আপনি কি চারা বিক্রিও করেন?
মানে এখন পর্যন্ত বিক্রি করি নাই, মানে যেটা হচ্ছে মানে নিজের গাছ থেকে কাটে আবার সাইডে যে নতুন করে বাড়াচ্ছি সেই কাজে ব্যবহার হচ্ছে।
হ্যাঁ।
এখন পর্যন্ত মানে চারা বিক্রি আমি করি নাই। মানে
আপনি এমনিতে কি করেন বা আগে কি আগে কি করতেন?
আগে এখানে পোলট্রি ফার্ম ছিল, সেটাই একটা দুর্ঘটনার কারণে তারপরে সেসব বাদ দিয়ে এই আস্তে আস্তে এই ড্রাগনের বাগান, বড়ইয়ের বাগান, এই এই সমস্ত ফল ফলালির বাগান নিয়েই আর এবার নতুন করে চেষ্টা করতেছি।
হ্যাঁ।
গত বছর আমার এই যে আপনার এই পাশে দেখতে পাচ্ছেন, ওই পাশে আমার তিনশো বিশটা গাছ, অর্থাৎ আশি পিলার, আশি একাশিটা পিলার ছিল পুরান গাছ, মানে শুরুটা এখান থেকেই। আর সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো সব নতুন বাগান। তো এখানে আমি আমার প্রায় এক লাখ সত্তর হাজার টাকার মতো বিক্রি হ্যাঁ,
সব মিলিয়ে ড্রাগন কি বছরে একবারই ধরে নাকি মানে ধরতেই থাকে এরকম?
না ড্রাগন এই যে পর্যায়ক্রমে ধরতে থাকে আর কি। এই যে এই হচ্ছে আমার এবছরের প্রথম সাজের ফল। আহ যদিও এবছর ফলের প্রথম সাজের ফল খুবই কম, কারণ অতিরিক্ত খরার কারণে মানে এই সময় আমি যে ফল পেতাম অনেক ফল পেতাম আর কি, এবার সেই ফলটা আর কি পাইনি। তবে দ্বিতীয় সাজে পাবো। যে আশপাশে পাশের এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর ফুল আসছে নতুন করে, ইনশাল্লাহ এখান থেকে খুব ভালো ফল আসবে আশা করি।
তাতে আপনার বছরে দুইবার কি মানে ফল পাওয়া যায় নাকি?
আহ না, চারটা সাজ আসে। এই যে একটা ফল, হ্যাঁ এই যে একটা ফল কাটতেছি, আবার এই যে নতুন যে ফুলটা আসছে এরপরে যে আবার ফুল আসবে, এভাবে মানে অন্তত চার থেকে পাঁচবার।
চারটা স্বাদ আছে। হ্যাঁ, এই যে যেমন আপনার
এখন যে গাছে যে ফুল আছে আমার ইনশাল্লাহ মানে আমি অনেক গতবারের থেকে এবার তো মানে গাছ অনেক বেশি, এবং নতুন গাছগুলাতেও দু চারটা করে ফল ফুল আসতেছে।
হ্যাঁ,
আশা করতেছি ওসব গাছেও ভালো ফল আসবে, মানে নতুনের দিক দিয়ে ভালো ফল আসবে। তাতে গত বছর থেকে গত বছর দ্বিগুণ হওয়া হওয়ার আশা আছে আর কি। গত বছর তো
বাজারজাতটা কি কিভাবে করেন?
বাজারজাত এখান থেকে মনে করেন যে বিভিন্ন যে আজকের ফলটা যেমন এই জামালপুর বাজারেই পাইকাররা নিয়ে যাবে, আর ফল যখন বেশি হয় তখন ফরিদপুরে, ঢাকাতে।
আপনার পাইকার ধরা আছে তো?
হ্যাঁ,
আচ্ছা, আমরা জানি যে ড্রাগন চাষটা কিন্তু এটা
নতুন করে শুরু করতে চাইলে ড্রাগনটা আসলে একটা লাভজনক ফসল। হ্যাঁ, প্রথম দিকে মানে ইনভেস্টটা অনেক বেশি, মানে যেহেতু ওই যে একটা পিলার দরকার হয়, আবার প্রথম ফল আসতে মনে করেন যে আপনার যে দীর্ঘ সময়টা দরকার হয়, এইটা অনেকের কাছে হয়তো সুবিধাজনক।
একশো গাছ নিয়ে শুরু করতে চায়, তাতে তার তাতে এখনকার বাজারে বর্তমান বাজার দরে কেমন খরচ পড়বে?
একশো গাছ নিয়ে করতে চাইলে আপনার ধরেন পঁচিশটা পিলার যদি পিলারে করে, তাহলে পঁচিশটা পিলার, পঁচিশটা, হ্যাঁ হ্যাঁ এই সাইজের পিলার যদি করে তাহলে আপনারা অন্তত একটা পিলারের মূল্য পাঁচশো টাকা ধরেন, পঁচিশটা পিলার লাগবে সেখানে।
হ্যাঁ, এই সাইজের যে এই এই যে
স্বল্প মানে আপনি বিশ টাকায় পাবেন চারা, আবার দশ টাকাতেও পাবেন চারা।
গ্রাম্য ভাষায় জুটকুলি বলে থাকে।
মানে এই মুহূর্তে আমার বা মানে চারা দেওয়ার মতো মানে অবস্থান নাই ভাই আমার।
জুটকুলি, জুটকুলি, হ্যাঁ ওইটা আমি ওটাই মিন করতেছিলাম।
এই এই সিজনটা, এই ফলের সিজন শেষ হওয়ার পরে যদি কেউ চায় তখন আমি মানে দেয়া যাবে বা চেষ্টা করবো তখন দেওয়ার জন্য। এই জায়গাটা হচ্ছে আপনার মধুখালী থানার মধ্যে, ইউনিয়নের নাম হচ্ছে গাজনা, আর এই গ্রামের নাম হচ্ছে চন্নপাড়া।
আপনার নামটা কি ভাই?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জামাল। আমি আশা করতেছি যে আমার অন্তত এবছর আমার গাছে যে ফুল আসছে, আল্লাহ যদি ভালো করে তাহলে এভাবে যদি আসতে থাকে, আমার একটা ধারণা যে বছর আমার পাঁচ লাখ টাকা গাছ, ড্রাগন গাছ এমন একটা গাছ, মানে এই গাছটা সহজে মানে আমার মনে হয় না যে এই গাছটা মরবে, মানে এই গাছ সহজে মরার জিনিসটা।
এইটা কি কারণে মরবে?
একটা গাছে মাটিতে আপনি এমনিতে ফালাই দিলেও ও কিছুদিন পরে আপনা আপনি মাটিতে শিকড় নিয়ে ও বেঁচে যায়।
অনেকটা যে ক্যাকটাসের মতো।
ক্যাকটাস জাতীয় গাছ, মানে ক্যাকটাস জাতীয় গাছ, মানে ও সহজে মরে না, মানে দেখি নাই।
ড্রোন হলে এখান থেকে ড্রোন শট নিলে হতো না?
তবে হ্যাঁ, যদি এটা নেই, আহ, ওই যদি খুব বেশি পানি জমিতে বেঁধে থাকে সেই ক্ষেত্রে গাছ পচার একটা সম্ভাবনা আছে।
হুম।
মানে
সেক্ষেত্রে তো আপনি যে দেখলাম যে এই যে ড্রেনের মতো করে দিচ্ছেন না,
হ্যাঁ, এটা সবার জন্যই করা দরকার।
তাতে আশা করা যায় যে যদি কেউ করতে চায় শুধু ধৈর্য সহকারে মানে যত্ন নিতে হবে।
হ্যাঁ, যত্ন নিতে হবে। এবং এই প্রথম যে আপনার পিলার যে ইনভেস্টটা, আর এই যে দীর্ঘ দেখেন যে বারো তেরো মাস পরে যে যে প্রথম ফল আসবে এই সময়টা, তারপরে ইনশাল্লাহ প্রতি বছর অন্তত বছরের আহ চার পাঁচ মাস বাগানে ফল থাকবে, চার পাঁচ মাস বাগানে ফল থাকবে, শীতের মৌসুমটা থাকবে না। আর এই সময়টাতে মানে খরচ খুবই কম। সার ওষুধটা সাধারণত কারণ বছরে অন্তত দুই থেকে তিনবার যদি জৈব সারটা ব্যবহার করা যায় তাহলে সেই ক্ষেত্রে খুব মানে ভালো ফলন আশা করা যায় এবং ইনশাল্লাহ হয়। আর
কোনো কীটনাশক জাতীয় সার কি আপনার দেওয়া লাগে বা?
কীটনাশক জাতীয় সার মানে রাসায়নিক সার ব্যবহার করি আমি, হ্যাঁ রাসায়নিক জাতীয় সার ব্যবহার করি, এটা মাঝে মধ্যে করলে ভালো হয়। আর হচ্ছে আপনার কীটনাশক বলতে যখন এই গাছে অতিরিক্ত মানে পিঁপড়া টিপড়া দেখা যায় সেই ক্ষেত্রে অন্তত মাসে যদি একবার স্প্রে করা যায় তাহলে খুব ভালো হয়। তবে সেটাও না করলে যখন গাছের অবস্থান দেখে, ফুল ফলের অবস্থান দেখে আপনি মনে করেন যে একটা কীটনাশক একটা ছত্রাকনাশক দিলে এই ছত্রাকের হাত থেকে, এই যে এই যে এখন এখন নতুন করে ফুল আসছে, এই একটা কীটনাশক ছত্রাকনাশক দিয়ে দিলে ফুলে যে পোকামাকড়ের আক্রমণ এগুলা থেকে মনে করেন যে ফল ফুলগুলো ভালো থাকবে। মানে নতুন যদি কেউ ড্রাগন চাষ করতে চায় আমি বলবো যে চাষ করেন। ড্রাগনটা আসলে খুবই মানে আমাদের পরিবেশ বান্ধব, আবহাওয়ার সাথেও মানে খুব সহনীয়, মানে আর আমাদের দেশের মাটিতে মানে খুব স্বাচ্ছন্দ্যেই ফলটা হচ্ছে, কারণ যারাই করছে ইনশাল্লাহ তারা খুব ভালো আছে।
বাগান আসার পরে হচ্ছে ভাই একটা ড্রাগন দিল এটা খাওয়ার জন্য, তো এখন একটু খেয়ে দেখি। দেখেন একদম কালারটা দেখেন একদম ন্যাচারাল, আর এটা কিন্তু একদম ফ্রেশ, মাত্র গাছ থেকে ছেঁড়া হয়েছে ড্রাগনটা। আসলে সেই মিষ্টি, এটা কিন্তু অনেক মিষ্টি। মানে বাজারে আপনারা ধরেন যে ড্রাগনটা পাবেন ওই ওইটা তো দেখা যায় যে বাজারজাত করতে করতে তিন দিন চার দিন বা কয়েকদিন ওদের পরে ওরা সেল করে নাকি, এরকম তো হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
কিন্তু এটা তো মাত্র পাকা, মাত্র গাছ থেকে, এটা কিন্তু মারাত্মক লেভেলের মিষ্টি, অনেক মজা এটা।